নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ বহুদিন বাদে আর কি একটা ভিডিও করছি রান্নার। রান্না অনেক করে থাকি কিন্তু ভিডিওই করে উঠতে পারছি না, তাই আপনাদের সঙ্গে কোনো রান্নাও শেয়ার করতে পারছি না। এটা কচুর শাক বসিয়েছি, কচুর শাকটা হতে হতে আপনাদের সঙ্গে একটু কথা বলছি। আর রান্না করব এই যে বাতাসি মাছ। এটাকে বাতাসি মাছ আমরা বলি, এবার কে কী নাম বলে জানি না, বাজার থেকে কেটেই দিয়েছে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এই মাছগুলো আগে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। করব কাজলি মাছের চচ্চড়ি। মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের জন্য নিয়েছি আমি এই সবজি কটা, একটু শিম, আলু, বটবটি আর পেঁয়াজ, আর এই দুটো ছোট ছোট টমেটো নিয়েছি, আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি। অল্প মাছ তাই সবজিটাও অল্প নিয়েছি। মাছগুলো একটু ভেজে তুলে নেব। এই মাছটা না ভাজলেও সব কিছু দিয়ে মেখে দিয়ে দিলেও খুব ভালো লাগে, একসঙ্গে যদি করে নেওয়া যায়। এই মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমার তো মানে ছোট মাছ খেতে একটু ভালো লাগে, তাই জন্য সব মাছ তো আবার খাই না, এই বাজার নিয়ে হয়ে যায় জ্বালা। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা আগে একটু ভাজা ভাজা করে নেব, এক থেকে দু মিনিট ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এই আলু, শিম, বরবটি, কেউ চাইলে একটু বেগুনও দিতে পারেন। আমি বেগুন ব্যবহার করিনি আজকে এখানে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণে একটু হলুদ দিচ্ছি এখন, আর একটু হলুদ পরে দেবো। সবজিটা পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি। এবার দিয়ে দেবো রোজকার একটু মশলা, আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দেবো কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খান। আর দেবো হাফ চামচের মতো একটু জিরার গুঁড়ো। কেউ চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, লাল লঙ্কার গুঁড়ো। আমরা একটু মানে শুকনো লঙ্কার গুঁড়োটা কমই খেয়ে থাকি, তাই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি।
এইবার এটা কষিয়ে একটু জল দিয়ে দেবো। খুব সোজা রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই চচ্চড়িটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জল। অল্প করেই জল দেবো, এটা মাখা মাখা হবে। ঝোলটা ফুটে উঠেছে, সবজিগুলো তো সেদ্ধই হয়ে গেছে। এবার এই মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছটা যে ভেজে রেখেছিলাম। আর দিয়ে দেবো এই যে ওপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা কাটা। এইবার একটু গ্যাসটা কমিয়ে একটু পাঁচ মিনিটের মতো হতে দেবো। মাছটা একদম হয়ে গেছে, আমি দেখে নিয়েছি মাছে নুন ঝাল সব ঠিক হয়েছে। এবার দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। এই মাছটা একটু ধনে পাতা দিতেই লাগবে, আর এই ছোটো মাছের চচ্চড়িতে একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না। একদম রেডি মাছের চচ্চড়ি। আমার রান্না যদি ভালো লেগে থাকে এটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন ধরেই রান্না বাড়ি সেইভাবে মানে দিতে পারছি না, আসলে শরীরটাই ভালো যাচ্ছে না, রান্না আর কি ভিডিও করবো আর কি দেব। মাছের চচ্চড়ি কিন্তু একদম হয়ে গেছে, আর একটু টানাইয়ে নামিয়ে নেব। কেউ চাইলে এই মাছে জানেন তো রাঁধুনি বাটাও দিয়ে করতে পারেন, ভীষণ ভালো লাগে। আমি করে থাকি, আজকে সেটা করিনি। একদম হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। একদম সোজা রান্না, খেতেও ভীষণ ভালো। এই যে বাতাসি মাছের চচ্চড়ি একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।